টাঙ্গাইলে স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে বড় নিয়োগ, পদ দুশো উনিশ। টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে চোদ্দ ও ষোলোতম গ্রেডে দুশো উনিশ জনকে স্থায়ী অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এসব পদে শুধু টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সার্টলিপি লিখনে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। দুই পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা আটটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। তিন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা পাঁচটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। চার পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা আটটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা একশত বিরানব্বইটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয় পদের নাম ড্রাইভার। পদসংখ্যা পাঁচটি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাস বা সম্মানের পরীক্ষায় পাস হতে হবে। গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়সসীমা নয় মে দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের C S Tangail dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল করে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে।
মেইল মেসেজে সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিজ। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে ছয় নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকার টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা নয় মে থেকে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত।